উপরে যাওয়াই যায় না এগুলার গন্ধে একটু বাড়ি কিছু বললো তো দেখলে এমনি থাকা যায় নাকি এমন করলে বাসার দিয়ে টিকবে থাকা আমি নিজেই যাবো ওনার সাথে কথা বলতে কি একটা অবস্থা

আরে না না হ্যাপি মজা হইছে আচ্ছা দিয়ে দেব না বাটিতে একটা এই নাও খাও কিন্তু একবারে দুটো খাবে না একটা এখন একটা আইটা সকালে খাও কিন্তু কোনো শব্দ করবে না একদমই না মনে মনেও না তুমি কেউ কথা বলে নাকি আবুতে পেয়ে গেলে বাড়ি এলাকার কাছে বিচার দেবে তোমার নামে আর আমার নামে পরে বুঝবা তুমি দিকে কি চাও

ওকে আগুনর তো চাই পে রইখো গন্ধ পেলেও কিন্তু সবাই বুঝ যাবে আমি আশা পড় যাই ইচ্ছা করব জানো আমি তাড়াতাড়ি পরিষ্কার করতে পারি তবে পাড় দিও তাতেও কিন্তু গন্ধ আছে একটা শব্দ করবা না সকাল সাতটায় কারণ যে একদম ঘুম চাঙ্গি উঠে দিয়ে গেছে এখন আমার জন্য কানের কাছে তোমার কুটুর না শুনি ঠিক আছে আচ্ছা

বাই আবার বেটা আসে ওকে বাসে আবার লুকা রেখেছি কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না কেন আমার আব্বু বিড়াল দেখলে রাগ করে ওরে দেখলে রাগে ছুটে মনে দুনা ধুনা করে খাই ফেলাবে মনে হয় ভয় পায় বাট কাউকে বুঝতে দেয় না হ্যাঁ হইতে পারে

সেシューズ ফিট না মেখানে আমি জামা জুতা ফেলো আর কিছু আছে আর সব প্যাকশন ডেলি বেলি বেলি করে যায় ক্যাশ অন ডেলিভারি হবে এটা হুম ওইটাই ওনারা আবার ডিসকাউন্ট দেয় ਐবসলিন ভিডিও ডেসক্রিপশনে আছে তাই হুম আচ্ছা কিন্তু বিড়ালটা রাখবে কোনু মে এই যে সাম্বার রুমে বিড়াল হাগু করলে সামবাদ ছিলাবে না আরে দূর আমি ওর মতন থাকে এদিকে মহিলা ওদিকে মহিলা এর ভিতরে বিড়াল একটু হাগু করলে কোনো কিছু কি হবে না কই দেখো মহিলা দেখো ও খুদে ও ভাবে কোনটা ময়লা কোনটা বিড়ালের হাগু যমিনের বাচ্চা কিছন রুমে দূর তুমি নিচে বাস রুমে যাও ভগো এই রুমের ফ্যানের বাতাসে একটু বেশি দেখে আসছিলাম আমার রুম ময়লা হয় না পরিষ্কার আছে হুম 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 এই রুম কেমন যেন একটু মলায় দুটো গন্ধ আছে তুমি ওরা নিয়ে আসো ওরে আমার রুম এ রাখবো আমার রুম দেখছে না কত সুন্দর আর কত গ্রান্থ এম নাও এই বাজার সবচেয়ে সুন্দর রুম তোমারই বিখ্যাত এম দেখি অফ দ্যাট হ্যাউস হ্যাঁ এটা কেন বাসায় তুমি দেখছো রুমটার কি অবস্থা করছে কত জীবাণু ছড়া এগুলা জানো সারা ঘরে পশন দিয়ে পড়বে আর একটা খামচে দিলে দশ বারোটা ইনজেকশন দিতে হবে বুঝো না এগুলা এগুলা যেন আর বাসায় না দেখি আমি মাহাদি আ তুমি আবার আব্বুকে বললে যে আছে আচ্ছা বলবো না ও শোনা কেন ওর কি খোলা লাগছে আমি লুকা একটা মাছ নিয়ে আসি এটাও কিন্তু আব্বুকে বলবো না

my daddy's ওর নাম কি রাখবা নাম ওর নাম তুই তুমি নামটা ভালো না